এক কাজ দুইবার করা আমার খুবই অপছন্দের, কিন্তু অপছন্দের কাজটাই বারবার করতে হয়। আজকে সকাল থেকে জামা কাপড় পরে রেডি হয়ে আছি, আম্মুর সঙ্গে একটু বাজারে যাব এজন্য। কিন্তু সকাল থেকে এত বৃষ্টি হচ্ছিল যে আমি আর আম্মু অপেক্ষা করে করে তারপরে দুপুরে জহরের নামাজ পড়ে আমরা বের হচ্ছি। কিছু তো করার নেই, এত বৃষ্টির মধ্যে যদি আমরা বের হই, আর বিজলি টিজলিরও একটা ভয় আছে। আমাদের শহরের ভাষায় আমরা দেওয়ার ডাক বলি, তো সেগুলো হলে আম্মু অনেক ভয় পায়, এজন্য আমরা এই সময় বের হচ্ছি। একটা রিক্সা ডেকে চালের বস্তা নিয়ে আমি আর আম্মু উঠে পড়লাম রিক্সাতে। এখন সোজা আমরা বাজারের মধ্যে যাব। যে দোকানটা থেকে আমরা চাল নেই সেই দোকানটাতে আমরা যাচ্ছি। এই চালগুলো আজকে চেঞ্জ করব এজন্য। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। গোস্তহাটের মোড়ে ঢুকতে না ঢুকতেই এত জ্যাম ছিল, জ্যামের পরে দেখছি যে রাস্তা ডুবে গেছে। আসলে রাস্তা ডুবে যাওয়ার জন্যই আজকে জ্যাম হয়েছিল। এই জায়গাটা কিন্তু আমাদের শহরের মেয়রের বাড়ির সামনের জায়গা। আর দেখেন এই রাস্তারই অবস্থা এরকম। একটু চিন্তা করেন, মেয়রের বাড়ির সামনেই যদি এরকম অবস্থা হয় তাহলে সাধারণ মানুষের বাড়ির সামনে কেমন অবস্থা। নওগাঁ শহরের রাস্তাগুলো একটু চিপা চাপার মধ্যে, কিন্তু এই রাস্তাগুলো এতটা খারাপ, আর এই রাস্তাগুলো সবসময় জ্যামে ভর্তি থাকে। রিক্সা নিয়ে আমাদের বাজারে ঢুকতেও চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট সময় লেগেছে, যেখানে আমাদের বিশ মিনিট সময় লাগে। চালগুলো আমাদেরকে অনেক খারাপ দিয়েছিল, তো আমরা এক সিদ্ধ চাল নিয়ে নিলাম, দুই সিদ্ধ চাল আমরা খেতে পারি না। তো তারপরে আমি আর আম্মু চলে আসলাম মুরগি বাজারে। আজকে বড়সড় রকমের একটা মুরগি নিব। এখানে বড় মুরগিগুলো খুব কমই ছিল। আমাদের টার্গেট ছিল তিন সাড়ে তিন কেজির একটা ব্রয়লার মুরগি নেয়া। আমার ছোট ভাই আবার ব্রয়লার মুরগি ছাড়া খেতে চায় না, তো ওর জন্য ব্রয়লার মুরগি নিলাম। মুরগি কেনার পরে এখানে মুরগি বাছা হয়, পরিষ্কার করে দেয়। এই জায়গাটাতে আমি আর আম্মু চলে আসলাম মুরগি পরিষ্কার করতে। গরম পানি দিয়ে খুব ইজিলি এই মানুষগুলো মুরগি পরিষ্কার করে দেয়, আর এদের মুরগি পরিষ্কারের টেকনিকটাও অন্যরকম। তো যাই হোক, এরপরে চলে আসলাম দই নিতে। দই তো আমাদের সবার অনেক পছন্দের। ভালো রকমের একটা দই নিয়ে আমি আর আম্মু তারপরে বাসায় চলে আসলাম। মুরগি এই যে গামলায় ধুয়ে রেখেছি, এখন মুরগিটা কাটতে হবে। আর এদিকে একটা নারকেল নিয়েছি। নারিকেল দিয়ে মাংস খেতে অনেক ভালো লাগে, তো নারিকেল নিলাম। নারিকেলের দাম অনেক বেশি, কারণ সামনে পূজা, তো পূজার জন্য নারিকেলের দামগুলো একটু বেশি, এজন্য একটাই আমরা নারিকেল নিয়েছি। তো এই নারিকেল দিয়ে আমাদের মাংস রান্না করা হবে। মজার ব্যাপার হলো আমি আর আম্মু বাসায় এসেছি, তারপরে আমাদের আসরের আজান দিয়েছে, তো এখনও আমরা দুপুরের খাওয়া দাওয়া করিনি। আমার আম্মু চাল ধুয়ে রাইস কুকারে ভাত তুলে দিল, আর এইখানে ভাত তুলে দেওয়ার পরে এসে নারিকেল কুটছে। এইদিকে আমি হচ্ছে মূলার শাক কাটছিলাম। আজকে শাক ভাজি দিয়ে আমরা দুপুরের লাঞ্চটা করব। এমনিতেই তো অনেক বিকেল হয়ে গেছে, আর এখন রান্না করাও পসিবল না, তো এগুলো সব রেডি করে রাখা হলো, রাতের দিকে হয়তো বা রান্না করা হবে।
আর এই যে নারিকেলগুলো কত সুন্দর করে আম্মু তুলেছে। তো এই যে আমরা সবাই নামাজ গোসল করে তারপরে খেতে বসেছি। আমাদের খাবারের আইটেম হচ্ছে ডিম ভাজি, মূলার শাকের ভাজি আর দই। মাশাআল্লাহ কাঁচা মরিচ দিয়ে ডিম ভাজি করেছিলাম আর ডিম ভাজিটা অনেক মজা হয়েছিল। মূলা শাকের ভাজিটা অনেক দারুণ ছিল। আর সবার শেষে নিয়ে নিলাম দই। আলহামদুলিল্লাহ দইটা অনেক মজার ছিল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যারা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।